IIT JAM পরীক্ষায় অল ইন্ডিয়ার একশো ছাব্বিশ র্যাঙ্ক করে তাক লাগিয়েছে বালুরঘাট ব্লকের বালিন্দার গ্রামের বাসিন্দা নীলাঞ্জন মণ্ডল। তবে উচ্চশিক্ষায় বাধা হয়ে দাঁড়িয়েছিল আর্থিক অনটন। সামান্য ভাগচাষী যোগেন মণ্ডল ও গৃহকর্মী জয়ন্তী দেবীর ছেলের চোখে বিজ্ঞানী হওয়ার স্বপ্ন রয়েছে, কিন্তু সেই স্বপ্ন কোথাও থমকে যেতে বসেছিল। আগামী দশ তারিখের মধ্যে ভর্তির জন্য লাগবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। দিন আনা দিন খাওয়া পরিবারে এত টাকা একেবারে আসবে কোথা থেকে, সেই নিয়েই দুশ্চিন্তায় দিন কাটছিল তাদের। তবে এবার হয়তো সত্যিই নীলাঞ্জনের স্বপ্ন পূরণ হতে চলেছে। ভাগচাষী পরিবার দ্বারস্থ হয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। এরপরেই সুকান্ত মজুমদার রুড়কি আইআইটির সঙ্গে তার মন্ত্রকের পক্ষ থেকে যোগাযোগ করলে ভর্তির ব্যবস্থা হয়েছে বলে দাবি করেছেন তিনি।
হ্যাঁ, এখন ভালো লাগছে এখন, মানে যেটা সমস্যা ছিল ওটা আশা করি এখন আর ওটা নেই। তো এখন একটু হালকা লাগছে। ভর্তির ব্যবস্থা আমি নামটা তুলবো। তো দুলাল বর্মন, তো ও ওনাকে আমি বলেছিলাম, মানে স্যারের সঙ্গে দেখা করা, এই যে যোগাযোগ করা, তো সব আমার যে অ্যাডমিশনে যে সমস্যাটা ছিল, তো ওটা ওটা মিটে গেছে।
যোগাযোগ করা, হুম,
ওটা
আর্থিক।
হ্যাঁ, আর্থিক সমস্যাটাই মেন। একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে আর মাস মনে তো হয় না আর আর অন্য কোনো সমস্যা, যে ফিস পঞ্চান্ন হাজার পাঁচশো, তো ওটা মানে বুঝতে পারছিলাম বাড়ি থেকে হওয়া পসিবলও না। আর।
সূত্রের খবর, টিনের ছাউনি দেওয়া মাটির একটিমাত্র ঘরে বসবাস। ছোট থেকেই মেধাবী নীলাঞ্জন এলাকায় ফার্স্ট বয় হিসেবেই পরিচিত। দিন আনা দিন খাওয়ার সংসারে একমাত্র সন্তান Nilanjan. Malancha Z M R M high স্কুলে মাধ্যমিক নব্বই শতাংশ নম্বর পেয়ে বালুরঘাট হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক, এরপর দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে জিওলজি নিয়ে স্নাতকরও হয়েছেন নীলাঞ্জন। এরপরে তার লক্ষ্য ছিল আইআইটি। স্নাতকোত্তর কোর্সে ভর্তির প্রবেশিকা পরীক্ষা জ্যাম দিয়েই মার্চ মাসে পরীক্ষার ফল বেরোতেই দেখা যায় লক্ষ্যভেদে সফল হয়েছে নীলাঞ্জন। এ বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, তিনি আইআইটি রুড়কি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন যাতে নীলাঞ্জনের ভর্তির বিষয়ে কোনো আর্থিক প্রতিবন্ধকতা না থাকে।
ও আইআইটি রুরকিতে সুযোগ পেয়েছে মাস্টার ডিগ্রি করার জন্য, এমএসসি করার জন্য, কিন্তু আর্থিক অবস্থা এতটা খারাপ যে সে সেটাকে কমপ্লিট করতে পারছে না। তো সেই জন্য আমার সাথে যোগাযোগ করে এবং ওর বাবা এবং ও গিয়ে আমার সাথে এমপি অফিসে দেখাও করেন। এবং তারপরে আমি বিষয়টি, এই ম্যাটারটি হাতে নিই এবং হাতে নিয়ে আইআইটি রুরকির সাথে যোগাযোগ করি এবং আইআইটি রুরকির সাথে যোগাযোগ করে আইআইটি রুরকির যে অ্যালুমনাই অ্যাসোসিয়েশন আছে তার মাধ্যমে যোগাযোগ করে ওরা প্রতি বছর কিছু ছাত্রছাত্রীকে ওদের তরফ থেকে সাহায্য করে, যার মাধ্যমে এরকম গরিব দুস্থ ছেলেরা সাহায্য নিয়ে তাদের পড়াশুনো করতে পারে ছেলেমেয়েরা। তাদের মাধ্যমে যোগাযোগ করে আমরা অফিস ওখানকার রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করি এবং করে পুরো বিষয়টি আমরা ব্যবস্থা করি। এখনও পর্যন্ত নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, সোমবার দিন ফাইনাল ইয়ে চলে আসবে। অর্থাৎ তাতেও যদি কোনো অসুবিধা থাকে তারপরে তো আমরা আছি, চিন্তার কিছু নেই।
আইআইটি রুড়কিতে ইতিমধ্যেই নীলাঞ্জনের ভর্তির যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। এদিন সুকান্ত মজুমদার শুভেচ্ছা বার্তা জানানোর পাশাপাশি নীলাঞ্জনের উচ্চশিক্ষা অর্জনে সর্বতোভাবে পাশে থাকার আশ্বাস দেন। স্বয়ং শিক্ষা প্রতিমন্ত্রীর আশ্বাসে খুশি নীলাঞ্জন এবং তাদের পরিবার। নীলাঞ্জন সারা দেশের সামনে দক্ষিণ দিনাজপুর জেলার নাম গর্বের সঙ্গে তুলে ধরুক, দাবি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর।
হ্যাঁ, সেই চিন্তা কাটলো, কারণ ডক্টর সুকান্ত মজুমদার ভরসা দিয়ে গেলেন যে ভর্তির জন্য যা কিছু খরচা বা যা কিছু সুব্যবস্থা করবেন উনি। হ্যাঁ, দুশ্চিন্তা ভালো লাগছে। উনি আশ্বাস দিলেন যে ভবিষ্যতে আরও যদি কোনো সমস্যা হয় সমস্ত রকম শিক্ষার যাবতীয় সব কিছু উনি সুব্যবস্থা করবেন। তারা বলল যে দেখি চেষ্টা করবো, আমরা যত তাড়াতাড়ি আমরা আমরা সহযোগিতা করবো, পাশে থাকা আশা দিয়েছে।
অভাবী ঘরের মেধাবী ছাত্রের পাশে দাঁড়ানোয় খুশি জেলার শিক্ষা মহল। এখন তাকে নিয়েই গর্বিত নীলাঞ্জনের বাবা মা থেকে এলাকাবাসীরা। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, local eighteen Bangla.